তো এখন কয়েকজন ইউটিউবার মিলে যাচ্ছে তোমার নাচের জায়গায়, যেখানে ও এখন নাচ করছে বর্তমানে। তো সেখানে আমরা সবাই যাচ্ছি। তো তোমরাও দেখো অপরাজিতা কোথায় কিভাবে নাচটা তোলে বা করে, তোমাদেরকে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে।
রোদটা ভালো আছে।
ভীষণ রোদ।
হুম, কালো কালো চলে আসবে।
কড়া রোদ, কড়া,
কদিন এত মেঘলা মেঘলা ওয়েদার, যার কারণে আমি বলছি ঠিক আছে আজকে রোদ হয়েছে, কোনো ব্যাপার
দারুণ লাগছে কিন্তু অপরাজিতাকে, দারুণ লাগছে, ভাল লাগছে। এরকম কিন্তু কোনো মেকআপ করে না, কিন্তু তাও ওকে ভালো লাগে, মুখটাই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল ওকে আরো বেশি ভালো লাগছে।
আমাদের হচ্ছে রায়বাঘিনী ননদ যাকে বলে অপরাজিতা, তার কিন্তু সে রায়বাঘিনী নয়, ঠিক আছে?
একদম না, খুবই ঠান্ডা শান্ত শিষ্ট প্রকৃতির একটা মেয়ে।
ও হচ্ছে এত শান্ত একটা মেয়ে। ওকে চলো আমার সাথে চলো, যাবে না?
তোমরা থেকে যাও আমাদের বাড়িতে।
চলো তুমি, তোমাকে নিয়ে চলে যাই, চলো চলো।
আচ্ছা চলো চলো।
সত্যি খুব ঠান্ডা মেয়ে, আমার খুব ভালো লাগলো। ও এখন নতুন মানে ও মানে শুরু করেছে, ওর শর্টস গুলো আমরা দেখছি এখন, ভালো লাগছে। তাই ও খুব লজ্জা পায় কিন্তু, মানে এতটা লজ্জা পাচ্ছে যে ও কি বলবো। আমি তাই বললাম লজ্জা পাওয়ার কি আছে, ও তো ভালোই করছে। তাই খুব সত্যি খুব ঠান্ডা গো, খুব ভালো লাগছে। আজকে জায়গাটা ফাঁকা তো, ওই জন্য আমরা আর কি ঘুরে ঘুরে দেখছি, এত সুন্দর জায়গা। অপরাজিতা অ্যাকচুয়ালি ছাড়তে চাইছে না, বুঝতে পারলে? আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ও লেট হয়ে যাচ্ছে। অপরাজিতা ছাড়তে চাইছে না, বলছে চলো ওদিকটা ঘুরে আসে। আয় যাই ঘুরে নি।
হ্যাঁ একদম, কারণ প্রত্যেকদিন আসি তাড়াহুড়ো করে ভিডিও করে চলে যায়, মানে দেরি হয়ে যায়, ঘোরা হয় না।
এই কানের পুরুষ, কানের
হ্যাঁ না, আমি কানের পরি না,
ওর এক ও কিন্তু নর্মালি ভালো, ওকে সাজা গোজা দরকার আছে কি? দেখো কানের পরেনি কিন্তু, না গলার পরেছে।
আমি কানের নাকের কিচ্ছু পরি না।
ওর নাচই হচ্ছে ওর মানে অলংকার। কোথায় যাচ্ছি জানি না, যাচ্ছি যাচ্ছি।
এই রোদটা একটু দেখে আসি কেমন কি।
অ্যাকচুয়ালি মানে এই সময়টাতে রোদটা খুব বেশি, এই সময় ও শুট করে বিকেল বেলার দিকটা, কিন্তু আজকে রোদের তেজটা অনেকটা বেশি
কারণ হ্যাঁ, কারণ মেঘলা ওয়েদারটা তো আজকে নেই, আর এখন এই পড়ন্ত বেলা না।
না। আর এই রোদটাতে যদি নাচ করে মানে করা হয় তাহলে কালো কালো চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, আর এখানটা বেশ ফুরফুর করে অটোমেটিক হাওয়া দেয়।
হুম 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 মানে গরম ভাবটা নেই।
না,
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা মন্ডৌরি বলে এখানে, মন্ডৌরি, ঠিক আছে।
কি বলে?
এটা
মনডৌরি।
হ্যাঁ
স্টেশন রোড মনে হয় না, হরিণঘাটা স্টেশন রোড মনে হয় না?
না, এখানটা স্টেশন নেই।
এটা কাঁচরাপাড়া তো মনে হয় নাকি?
হ্যাঁ কাঁচরাপাড়া, এটাই কাঁচরাপাড়া রোড আর কি, এখান দিয়েই যেতে হয়।
কাঁচরাপাড়া রোড এটাই, মানে নতুন তৈরি হচ্ছে হাইওয়েটা।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা নতুন তৈরি হচ্ছে।
তো দেখো বন্ধু, অপরাজিতা নাচ করছে।
নাও।
গাছের পাতা একটু বাড়িয়ে নাও, মানে ওইটা বন্ধ করে
আমি জুতো খুলে নিয়ে যাবো। বন্ধ। তুমি যে এই মানে এই যুগে দাঁড়িয়ে যে এত বড় একটা বাড়ি যে বানাচ্ছ, তোমার এত কষ্টের, মানে কষ্টই বলবো, একটা এত বড় একটা কাজ করো তুমি, সেখান থেকে তুমি যে একটা বাড়ি বানানো তো মুখের কথা না আজকালকার দিনে।
হুম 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 হুম।
মানে একজন যে চাকরি করে ভালো, সে বানাতে গিয়ে মানে মোটামুটি মানে হাত মানে পা তুলে দেয়। তো তোমার ক্ষেত্রে কি কিরকম যাচ্ছে?
এটা ভগবান এবং অডিয়েন্সের আশীর্বাদ এবং ভালোবাসার জন্য। কেমন কি যাচ্ছে বলতে, বাড়িটা শুরু করেছে আমার হাজবেন্ড, ঠিক আছে, কিছুটা অবধি মানে ভিত টিত সবই আমার হাজবেন্ড করেছে।
আচ্ছা,
তারপরে ও বাইরে কাজ মানে গাড়ি চালাতো, আমি আস্তে আস্তে ধরলাম আর বললাম কি যে ছেড়ে দাও, তোমার রাত জেগে প্রচুর পরিশ্রম হয়ে যাবে, আমি যেটা আর্নিং করছি ভালোভাবে দিব্যি আমাদের খেয়ে পরে একটা মানে জমিয়ে যে টাকাটা হবে সেটা আমি বাড়িতে লাগাতে পারবো। তো ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসার জন্য এগোতে পারছি।
ভালো লাগে শুনতে, বলো
এবার কতটা কি করতে পেরেছি জানি না, যতটা আর্নিং হয় যতটা আর্নিং হয় আমি চেষ্টা করি মানে এ মাসে কিছুটা করার, নেক্সট মান্থে কিছুটা করার, কারণ যত দিন যাচ্ছে চার্জগুলোও বেশি বাড়বে, আস্তে আস্তে না করে নিলে হবে না।
না? অনেকটাই করেছো। না এখন দাম দাম খুব বেড়ে গেছে।
আমার যেহেতু একটা বেবি আছে, তারও ভবিষ্যৎ আছে।
সেটাই সেটাই, ও বড় হচ্ছে ধীরে ধীরে।
এটাই একদম একদম একদম
অপরাজিতা কোথায় শুট করতে এসছে দেখেছো? আমাদের অপরাজিতা এখন ওর location এখন change হয়ে গেছে। ওর সাথে আমিও ভাবছি একটা দুটো নাচ করবো, কিন্তু মানাবে না,
একদম একদম। এই মা, এরকম বলো না, কেন মানাবে?
তাও চেষ্টা করব।
একদম।
কিন্তু অপরাজিতা এখন location টা আপাতত এখানে হয়েছে, কেননা এখানে ভিউটাও সুন্দর, জায়গাটা পরিষ্কার, আর ওখানে একটু এখন বৃষ্টি বাদলের সময় তো কাদা কিচকিচ করে যাচ্ছে জায়গাটা, ওই জন্য ওখানে করতে পারছে না।
হ্যাঁ, ভিউটা সুন্দর আসছে। হ্যাঁ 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 একদম।
আর হচ্ছে তো অপরাজিতা, তোমার তো এখন তুমি একদম মানে মাথার উপরে আছো সবার।
হ্যাঁ, এই মা, একদম এইরকম এরকম বলো না please, এরকম বলো এরকম বলো না।
টপে, এখন টপের মধ্যে আছে
আর সত্যি ওদের ব্যবহার এত ভালো লাগলো, মানে আমি যে ওদের বাড়িতে সকাল থেকে আছি, মানে আমার মনে হচ্ছে না যে বাইরে।
সত্যি দুর্দান্ত। তোমার শাশু মানে শ্বশুর মশাই তো তোমার বাবার মানে বাবার মতো একদম দেখলাম।
দারুণ, সবাই সবাই
আমার বাবার থেকেও বেশি কিছু, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা
উনি আমাকে বৌমা মনে করে না, মেয়ে মনে করে, আর আমিও ওনাকে শ্বশুর মনে করি না, বাবাই মনে করি, বাবা মা।
বললো, বললো সেটাও বললো,
যেদিনকে বলছিল যেদিনকে আমার বৌমা পা দিয়েছে আমাদের বাড়িতে, সেদিন থেকে আমাদের বাড়িতে উন্নতি আরম্ভ হয়েছে।
বললো সেটা বলেছে, বললো।
খুব ভালো লাগলো শুনে।
সত্যি এরকম যদি এখন শ্বশুর মানে শাশুড়ি থাকে না বাড়িতে প্রত্যেকটা ঘরে, তাহলে মানে ছেলের বউদের অন্তত আর চিন্তা করতে হবে না, তাই না?
একদম শ্বশুর শাশুড়িরও যেরকম থাকার দরকার, পরের ঘরের মেয়েকেও এসে মানিয়ে নেওয়াটা এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তো সেটাই,
এখনকার দিনে বেসিক্যালি সবাই কি চায়, আলাদা থাকবে হাজবেন্ডকে নিয়ে, কিন্তু শ্বশুর শাশুড়ি ফ্যামিলির সাথে থাকার যে কত সুবিধা সেটা যারা থাকে একমাত্র তারাই জানে।
হ্যাঁ সেটা যা থাকে তারাই জানে সত্যি।
সবার বাড়িতে এরকম যদি থাকে তাহলে তো অশান্তি হবে না।
একদম একদম একদম, কোনো অসুবিধা, ও তরফ থেকেও মানিয়ে নিতে হবে, এ তরফ থেকেও মানিয়ে নিতে হবে।
শাশুড়ি মা বৌমা
আমার ভুল হলে ওনারা মানিয়ে নেবে, ওনার ভুল হলে আমি মানিয়ে নেবো।
দেখো বাটি গটি থাকলে টুকটাক আওয়াজ হবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা অল টাইম, ঠিক আছে তো, এটা হবেই, কিন্তু এই ছোটখাটো জিনিস নিয়ে কিছু মাইন্ড করলে হবে না।
ওটা নিয়ে সেটাই সেটাই, ওটা হচ্ছে কথা।
একদম।
তো যাই হোক, তো অপরাজিতার অপরাজিতা বলছে আমার ওখানে যাবে খুব শিগগিরই,
হ্যাঁ
একদম মোস্ট welcome কিন্তু।
কবে যাবে জানি না,
হ্যাঁ?
একদম একদম
কিন্তু বলছে যাবে। আর ও হচ্ছে সত্যিকারে আমার খুব প্রিয় একজন বান্ধবী, মানে ও আজকে এত উঁচুতে উঠে গেছে বলে বলছি না, মানে ওর যে এত হার্ডওয়ার্কে যে ও এতটা উঁচুতে উঠেছে তার জন্য সত্যি আমরা খুব গর্ববোধ করি। বাংলাতে, বাংলার মেয়ে হয়ে যে এতটা উঁচুতে উঠেছে তার জন্য গর্ববোধ করি। এটা হচ্ছে মেন ব্যাপার।
একদম।
তুমি আরো এগিয়ে যাও, আরো অনেক অনেক উঁচুতে যাও, যাতে আমাদের মানে মাথা আরো উঁচু হয়ে যায়, বুঝতে পারলে?
Thank you, thank you. একদম একদম একদম। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, সাপোর্ট করতে থাকো, যেন তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি।
একদম, আমরা তো আছি তোমার সাথে। একদম একদম, তুমি একদম তুমি পারবে।
ওর ভিডিও না দেখলে তো আমরা অপেক্ষায় থাকি যে তুমি কখন পোস্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই সব থেকে বড় পাওয়া আমার কাছে,
কখনো পোস্ট করবে আর কখন কি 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 নাচ দিচ্ছে আজকে, কি নাচ দিচ্ছে, এই এটাই আমরা মানে ভাবতে থাকি সবসময় যে আজকে কি নাচ দেবে, আজকে কি নাচ দেবে, এটাই ভাবি।
এটাই সব থেকে বড় পাওয়া, আর কিচ্ছু না।
আর তুমি আর কিছু বলতে চাও অপরাজিতা? মানে তোমার
একদম বলতে চাই,
ছোট ইউটিউবারের জন্য একটা কিছু।
মানে আমার জন্য ছাড়ো।
একদম একদম। দিদি দিদি ভাই নতুন চ্যানেল খুলেছে, ঠিক আছে, সেইভাবে এখনো গ্রো করতে পারছে না, ঠিকঠাকভাবে বোঝে না, টাইম পায় না, সময় হয়ে ওঠে না, যেহেতু দিদি ভাইয়ের মেয়ে বড় হয়েছে, তাকেও টাইম দিতে হয়, ফ্যামিলি আছে, দাদা ভাইও কাজের সূত্রে ব্যস্ত থাকে। সো দিদি ভাইয়ের ভিডিওটা যারা যারা দেখছো please একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কারণ তোমরা যদি পাশে না থাকো ছোট ছোট ক্রিয়েটাররা বড় কি করে হবে, ঠিক আছে? তো এইভাবে পাশে থাকো যেন এগিয়ে যেতে পারে।
Thank you.
Thank you.